হাই গাইজ, আসসালামু আলাইকুম, মাইসেলফ মাইশা, আর আমার নতুন আরও একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি এমনি এমনি ভিডিও নিয়ে চলে এসেছি, ব্লগ তো ব্লগই না, ডেলি ব্লগ যাকে বলে। তো বাসায় আজকে আমি পুরাই ফাঁকা, বাসায় সবাই ছিল বাট এখন নাই, কারণ সবাই সবার কাজে চলে গেছে, আর আমারও কাজ নেই, তাই আমি বাসায় ছিলাম। তো বাসায় আমি পড়তে বসছিলাম, পড়া না শেষ করেই আমি উঠে পড়েছি ফোন চাপতে। আমি তো ফোন চাপতে বিরাট, মানে অনেক ফোন চাপতে অনেক পারি। তো এমনি এমনি শুধু শুধু কাজ নেই, কি করব। ওই দেখো আমাকে দেখা যাচ্ছে আয়নায়, আর আমার জামাইকেও দেখা যাচ্ছে। এদিকে দেখো, এই যে সে ফুটবল হাতে নিয়ে দাঁড়ায় আছে, আর এই পাশে আরও একটা আয়না, এই যে দেখো, এই যে। কথায় কথায় জিজ্ঞেস করতে তোমাদের ভুলেই গেছি যে তোমরা কেমন আছো, তোমরা কে কেমন আছো সবাই কমেন্ট করে জানাবে যে তোমরা কেমন আছো, ওকে? ভুলবে না কিন্তু, যারা যারা আমার ভিডিওটা দেখছো সবাই কমেন্ট করে জানাবে যে তোমরা কেমন আছো, মনে থাকবে তো? আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিবে, আর একটা লাইক করে দিবে ভিডিওতে, আর কমেন্ট করবে, কমেন্ট করে জানিয়ে দিবে যে আমার ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কাছে, ঠিক আছে? তোমাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে ভিডিও করতে আমি আর উৎসাহ পাবো, আমার ভিডিও করতে ভালো লাগবে, এই আর কি। তো আলতু ফালতু ভিডিও তো বেশিক্ষণ করা যায় না, তো ভিডিওটা আমি এখানেই স্কিপ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে।